বেশ কয়েকটা গজলের অনুরোধ করেছে আমার ভাইরা, তার মধ্যে সব থেকে বেশি যে গজলটা অনুরোধ এসছে, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে ওগো আমার আল্লাহ। আর এই গজলটির লেখক আপনাদেরই ঘরের ছেলে মাস্টার জাকির। ওনার একটা আক্ষেপ আছে যে মইদুল গজলটা গায় আমার নাম বলে না। আচ্ছা, এক্ষুনি যে আপনারা গজলটা শুনলেন জাফরের কণ্ঠ থেকে, বাজ পাখির গজল, ও কবির নাম বলেছে? কবির নাম বলেছে? কেউ শুনেছেন? লেখক কে কেউ জানে? শোনেননি? ও গাইল না কেন? ওর সাথে কি ওর কবি শত্রুতা আছে? নিশ্চয় নেই। পরিস্থিতি এমন, ও যদি গজলটা বড় করে গায় অনেক সময়ের ব্যাপার। তো আমরাও এরকম অনেক জায়গায় দেখা যায় সময় কম, গাইতে হয় অনেক বেশি, তো আমরা গজলগুলো ছোট ছোট করে গাই। মাস্টার জাকিরের আক্ষেপ যে আমার নাম বলে না। এই ঈদের সময় আপনাদের মল্লিকপুরে গাইতে এসেছি, অন ক্যামেরায় চারটে পাঁচটা মিডিয়া ছিল, অন ক্যামেরায় বলেছি যে এই গজলের লেখক আপনাদের এই গ্রামের, আপনাদের এলাকার ছেলে মাস্টার জাকির। মাস্টার জাকির মেহনত করে লিখেছে, সেখানে আমি কি আমার নামটা বলবো? নিশ্চয় না। হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে বলা যায় না, সময় হয়ে ওঠে না। কেউ কোনোদিন শুনেছেন যে মইদুল লিখেছে গজলটা?
এক মিনিট, আজকে কুড়িটা বছর আজকের জাফর আবুল কালামের নাম বলেনি, কারণ এটা শর্ট ব্যাপার বলে জানে আমি তাড়াতাড়ি ছেড়ে দেবো, দুজনে বসে আছি। কুড়িটা বছর আমি কোনো মিডিয়া, কোনো চ্যানেলে, এমনকি বাংলাদেশে রিজিয়া রাইসা গিয়েছে, আমাদের ইন্ডিয়ার মধ্যে যেমন যে মেয়েটা আমাদের বিখ্যাত হচ্ছে বেবি নাজনীন, সেরকম বাংলাদেশের বিখ্যাত একটা মেয়ে আছে বেবি নাজনীন, তাহার আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। তো সেই বেবি নাজনীন তার ডেসক্রিপশনে দিয়েছে যে লেখক লেরিক মইদুল ইসলাম। আমি কুড়িটা বছরে কোনো জায়গায় ফুল গজল শুনিনি, আর কোনো জায়গায় আমার নামটাও জানিনি, অথচ এই গজলটাই ভাইরাল, এই গজলটাই তকদির ক্যাসেট, তখন ফিতে ক্যাসেট, সর্বপ্রথম ক্যাসেটের জগতে যদি নিয়ে আসতে হয়, মইদুল স্বীকার করুক আজকে। ভাই তোমাদের চলছে তো, চলছে তো, এটা টিপস দিতে পারবে তো? তোমাকে কিন্তু আমি আগে বলেছিলাম ফোন করে। মইদুল বলুক যদি আমি মাইকে মিথ্যে কথা বলে থাকি, ক্যাসেটের জগতে সর্বপ্রথম আমি নিয়ে আসি মইদুল ইসলামকে, সেটা হলো ফিতে ক্যাসেট অডিও। তারপরে ভিসিডি আসে, সে ভিসিডি হলো কুরআন কি ফরিয়াদ, তাতেও হিট করে, নসিবটা ভালো হিট করে। হয়তো ওই থাকবো কেমন আধারে অন্যজন গাইলে অত ভালো হতো না, নিশ্চয়ই ভালো গেয়েছে, তাই জন্য পাবলিক নিয়েছে, হিটও হয়েছে। তো আমার মনের আক্ষেপ হলো এই, যেহেতু আমাদের পশ্চিমবাংলায় কবিদের নাম বলা হয়, বাংলাদেশে কিন্তু প্রচলন নেই, কিন্তু আমাদের এখানে হয়, সেই হিসাবে আমি বলেছি যে কুড়িটা বছর করে আমি শুনিনি, এটাই হলো আমার আক্ষেপ। তো যাই হোক মইদুল ভাই, গাইবে, আপনারা শুনবেন। আর আমাদের বিশিষ্ট অতিথি আর বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করি, আমাদের মধ্যে না জানে কোনো কারোর মধ্যে কোনো মানে দিলের ভেতরে না চিট থাকে, এটুকু আমি জানতে চাচ্ছি।
যাই হোক, আমি আর এ কথাটা লম্বা করব না, কারণ অনুষ্ঠান চলছে। আমি সেই মাস্টার জাকির সাহেবের লেখা থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে ওগো আমার আল্লাহ। আর একটা সত্যি কথা বলি, টুপি মাথায় আছে, এই গজলের কপি উনি কুড়ি বছর আগে আমায় দিয়েছে। এইরকম অনেক গজলের কপি আমি খুঁজে পাইনি। হয় অনেক শিল্পী গাইতে গাইতে স্টেজে রাখলাম, অনেক শিল্পী এরকম আছে শুট করে টেনে নিয়ে রেখে দিল। আমরা কি অত খবর রাখি কোনটা তুললাম কোনটা তুললাম না? অনেক গজলের কপি খুঁজে পাইনি। আর মাস্টার জাকিরের যে গজলটা লেখা, সত্যি আমার জীবনের একটা সুপারহিট গজল। আমার জীবনে এমন কোন স্টেজ নেই যেখানে আমায় গাইতে হয় না থাকবো কেমন আধারে। কিন্তু আমার কাছে উনি পাঁচটা অন্তরা লিখেছিলেন, আমার যতটুকু খেয়াল আছে আমি দুটো তিনটা অন্তরা গাই, লোক অনুরোধ করে। ওনার নামটা বলিনি, ওনার একটু আক্ষেপ আছে, কিন্তু তার কাগজটাই আমার কাছে নেই। আমি এক্ষুনি জাকির সাহেবকে বলেছি যে দাদা তুমি এক কাজ করো, কারোর কাছে কপি থাকে তুমি একটা চেয়ে দাও, আমি নামটা বলে দেবো। কি যায় আসে আমার? আমি যদি মাস্টার জাকিরের নামটা বলি আমার কিছু লস হবে কি? হবে না। হ্যাঁ, যদি আমি আমার নামটা বলতাম তাহলে আমার লাভ হতো। আমি কোনোদিন আমার নাম বলিনি, যেহেতু লেখক উনি, আমার নাম বলবো কেন? কিন্তু আমার কাছে কপিটা নেই বলে আর ভুলভাল তো বলতে পারবো না, যা মুখে আসবে তাই তো বলতে পারবো না, এজন্য বলি না। যাই হোক, জাকিরদার কাছে আমি ক্ষমা চাইছি না বলার জন্য। আমি আজকে চেষ্টা করছি যতটুকু আমার খেয়াল আছে বলার জন্য, যদি ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা করবেন, ঠিক আছে? যাই হোক, আমরা মানুষ যতক্ষণ দুনিয়ায় বেঁচে থাকি আমরা শুধু দুনিয়াটা আমাদের ভালো কি করে হবে সেই চিন্তা করি। একবার কবরের কথা ভেবে দেখিনি যে দুনিয়ার পর আরেকটা দুনিয়া আছে, যেটা হলো কবরের দুনিয়া, সেটা আমাদের কেমন হবে। আমরা দুনিয়ায় যদি একটা বাড়ি তৈরি করি, ছাদটা ঢালাই দিয়েছি, তারপরে কি করব? বাড়িটাকে গাঁথাগাঁথি করব, তারপরে মনে করব ভালো করে প্লাস্টার করি, প্লাস্টার হয়ে গেলে কি করব? একটু পুট্টি করলে সুন্দর দেখাবে, পুট্টি করলাম। তারপরে ভাবলাম এই দেয়ালেতে ভালো করে পেন্টিং করলে ঘরটা খুব সুন্দর লাগবে, পেন্টিং করলাম। তারপরে একদিন ভাবলাম একটু ফল সিলিং হলে ভালো হতো, এলইডি লাইট জ্বলবে, লাল হলুদ ব্লু কত সুন্দর লাগবে। আমরা দুনিয়ার ঘরটাকে তো সাজিয়ে নিলাম, কিন্তু যেটা আমাদের আসল ঘর, কাঁচা মাটির ঘর, সেই ঘরটাকে সাজাবার ব্যবস্থা করেছি কি আমরা? করিনি। তাই একজন মানুষ দুনিয়াটাকে ভালো করে এনজয় করেছে, কোনোদিন কবরের কথা ভাবেনি। সেই মানুষটা যখন ইন্তেকাল করেছে, সামনে ওই কাঁচা মাটির কবর দেখতে পেয়ে তখন আল্লাহকে কেঁদে কেঁদে মাইয়াত কি বলছে শুনুন।
থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। মাইয়াত আল্লাহকে বলছে, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। আর কাঁদি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। ও যাহার নাই দরজা নাই জানালা গো, ও যাহার নাই দরজা নাই জানালা, নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিজের বাড়িতে আরাম করে ঘুমাই। সকালবেলায় আমরা চোখ দুটো খুলি, সর্বপ্রথম পরে ঘড়ির দিকে কটা বাজে দেখি। মাইয়াত যখন কবরে গিয়ে তার চোখ খুলবে, সেখানে সে ঘড়ি দেখতে পাবে? নিশ্চয় না। মাইয়াত কবরে গিয়ে কি দেখতে পায় সর্বপ্রথম শুনুন। যেদিকে তাকায় আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। যেদিকে তাকায় আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। উপরে বাখারে মাটি মোর দুধারি, যাহাতে শুয়ে আছে সেও মোর মাটি। ও যেথায় নাই বাতি নাই সাথী গো, ও যেথায় নাই বাতি নাই সাথী, নিল না খোঁজি আজ মরে, নিল না খোঁজি আজ মরে, কেউ নিল না খোঁজি আজ মরে, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ, ও গো আমার আল্লাহ।
আমরা যদি একটা আলু গাছ লাগাই আর যদি আশা করে বসে থাকি।